যেটা দেখো, আবার দেখো।
অন্যায় হয়েছে।
আবার দাও, আবার দাও, দাও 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 দাও, কোলে দাও, কোলে।
আচ্ছা আচ্ছা, বসো বসো।
বসো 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 বসো।
ভাই ভয় পাচ্ছে মা, ভাই ভয় পাচ্ছে।
হ্যাঁ
ভাই শুধু ওর কোলে থাকবে, আর কারোর
হ্যাঁ, হামি দাও একটা, হামি দাও, হামি দাও একটা, হামি দাও।
বড় হয়ে বলবে শুধু আমিই কোলে।
ওরে বাবা রে, আদর করো একটু, আদর করো, আর একটু আদর করো।
হাত বুলিয়ে দাও, হাত বুলিয়ে দাও।
ও আস্তে করে আদর করো, আস্তে করে।
হ্যাঁ
হ্যাঁ একটু খেলা করো, খেলা করো। হরে কৃষ্ণ করে দাও তো একটু, হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ, ও,
বসো।
একটু হরে কৃষ্ণ করে দাও।
মা, ও বাবা কি হচ্ছে? দিদিটা দুটু করছে, দুটু করছে, তোমার ভয় লাগছে? চিৎকার করছে? না না, কোনো ভয় নেই বাবা, ও চিৎকার করছে।
তুমি কোলে নিলে অন্যজনা কোলে নেবে কি করে বলো?
দেখো
তুমি সারাক্ষণ কোলে নেবে নাকি?
এসো এসো। ও
কি হলো সোনা?
তুমি তো ছোট,
তো পাগল হয়ে যাবে, তো কোলে নিতে দেবে না কাউকে।
কি হলো? কি হলো?
তুমি তো ছোট। হ্যাঁ তুমি
কি হলো বাবু?
আচ্ছা আচ্ছা, এনে এনে এনে,
আর একটু বড় হতে পারতে।
তুই নিজে এক রত্তি।
ঠিক আছে, এবার খুশি? হ্যাঁ, ও আবার কোলে নেওয়ার জন্য ব্যস্ত।
হ্যাঁ হ্যাঁ, কাঁদছে, কাঁদছে, এই করো না, আস্তে আস্তে সিনিকা, আস্তে বাবা।
হ্যাঁ,
হ্যাঁ ওই
আস্তে করে হাসি দাও।
এই না, ও তুমি ওরকম করলে তো হবে না মা।
এসো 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 বাবু, এসো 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 এসো
অমন করছে দিদিটা, অমন করছে দিদিটা।
এই না, লাফায়, এই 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 লাফাতে পারে।
এসো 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 এসো।
দিদিটা খুবই দুষ্টু
হ্যাঁ,
ধরো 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 না, ধরো
করছে বাবা।
আয় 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 মা, এসো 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 এসো
হামি খেয়ে খেয়ে, হামি খেয়ে খেয়ে
না।
কি গো?
এসো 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 এসো।
কি হলো? কি হলো?
দেখো ও ভাবছে, দেখো।
ও ওরকম কিছু বাচ্চারা
এ তো এত নেশা হলো কি করে বলো?
হ্যাঁ, ও এতটা বুঝতে পারে যে এটা ভাই কোলে নিতে হবে আমাকে।
হ্যাঁ
খুব ভালো বুঝতে পারে,
হ্যাঁ,
এত নেশা হলো কি করে?
খুবই ভালো বুঝতে পারে,
এসো এসো এসো।
খুব ভালো বুঝতে পারে যে রাগ হয়েছে, দেখো ওই জন্য অমন করে বসে আছে।
এই তো বাবু, এই তো, এই কি হয়েছে সোনা?
রাগ হলে তো কেমন করে বসে থাকে, কারোর সাথে কথা বলে না, একা থাকে, কি
ওই একা থাকে, একা। হ্যাঁ হ্যাঁ
কি হয়েছে বাবু?
রাগ হয়ে যায়। ওই যে মাকে পাচ্ছে না তো এসে ঘরে রেগে যাচ্ছে এসে এসে, কি চিৎকার আর কি কান্না।
কি হয়েছে? রাইমা সোনা, রাইমা আমাদের।
প্রথম দুদিন খুব কেঁদেছে, খুবই কেঁদেছে মানে।
বুঝতে পারছে ও।
তারপর ও ছিল না তো, আর সারাদিন আমাকে বিশাল। তারপর ওই মন আসার পরে একটু তাও ঠিক হয়েছে।
ও ভাবছে কাউকে। হ্যাঁ।
ওই দেখো, এই দেখো, এই নাও, পায়ে হামি দিয়ে দাও, একটা পায়ে হামি দিয়ে দাও, হামি দিয়ে দাও। হ্যাঁ ঠিক আছে এবার।
আচ্ছা, ওইগুলো ঠিকঠাক এসেছে গো, বড়ই এসেছে তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বড় এসেছে, বড় এসেছে।
হ্যাঁ হ্যাঁ। এই তো কাঁদছে ভাই, কাঁদছে ভাই, কাঁদছে
না, অনেক সময় অন্য সাইজ দিয়ে দিল বা কিছু
কি হয়েছে বাবা?
ধরো ধরো।
ভাবছে।
না না,
ভাই, কাঁদছে বাবা।
কি হয়েছে বাবা? বাবা
কি হয়েছে?
ও
কি হয়েছে গো?
তোর লেগে যাবে তো সোনা।
কি হয়েছে সোনা আমার?
আবার রাইমাটার লেগে গেলে কি হবে
দাও দাও, আমাকে কোলে দাও।
ও না, ও কোলে নিতে পারে, ও যতক্ষণ।
তখন? হ্যাঁ,
নে বস বস বস, দিচ্ছে দিচ্ছে, বস বস, এদিকে বস, এদিকে ঘুরা,
কি হয়েছে? কি হয়েছে সোনা? কি
ও
এ আবার কাই
হয়েছে?
দিদি কোলে নেবে,
কাই করছে।
ভালো করে বসো, ভালো করে বসো,
দিদি কোলে নেবে। তুমি খাবে? তোমার খিদে পেয়েছে?
ভালো করে বসো, ভালো করে বসো, ভালো করে বসো, বসো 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 বসো
তোমার আবার খিদে পেয়েছে মনে হচ্ছে নাকি? খিদে পেয়েছে।
বসো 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 বসো
বসো বসো বসো বসো
বাবা বাবা বাবা, এই নাও, এই নাও, এই নাও, এই
বাবা, তোমাকে দিচ্ছি বাবা।
বসো।
নাও, এই নাও।
হ্যাঁ হ্যাঁ, ভালো করে বসো, তোমার দিচ্ছে।
হ্যাঁ,
হাত দিবা না, হ্যাঁ হাত দিবা না, হ্যাঁ আস্তে আস্তে, হাত দিবা না, হ্যাঁ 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 হ্যাঁ।
রাগ হয়ে গেছে এবার, আর নেবে না, রাগ হয়ে গেছে এবার। থাক, ও মেরে দেবে তখন।
এসো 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 এসো।
না না, ছেড়ে দাও, ওর রাগ।